হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাবো আমরা কিভাবে kine master অ্যাপসের মাধ্যমে আমরা ভিডিওতে back ground change করব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে kine master দিয়ে ভিডিওতে back ground change করতে হয়। আপনারা আর যারা আপনারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে দেখেন। এখন আমরা চলে যাই মূল কাজে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
Hello বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এখন আমরা দেখব কিভাবে kine master অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করা যায়। আপনারা সকলেই এই অ্যাপসটির সাথে, আমি মনে করি আপনারা সকলেই এই অ্যাপসটির সাথে পরিচিত আছেন।
তাহলে আপনারা অবশ্যই পরবর্তীতে আরেকটি ভিডিও তৈরি করে থাকবো আপনাদের সমস্যার উপর ভিত্তি করে। আপনারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবের মাধ্যমে এবং সাবস্ক্রাইব তো মাস্ট, সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলের মাধ্যমে। তাহলে আপনারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আপনাদের জন্য পরবর্তী কোনো ভিডিও মিস না হয় সে কারণে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এখন আমরা চলে যাই।
এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে kine master app দিয়ে ভিডিওতে back ground change করতে হয়। আপনারা ভিডিওটি যদি বুঝে থাকেন এবং যদি ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে আপনারা অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার দিয়ে সকলের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিয়ে আমার সঙ্গে থাকেন।